জয় জয় মা মনসা জয় বিষহরি গো, বন্দনা করি মাগো মা মনসার চরণে। জয় জয় মা মনসা জয় বিষহরি গো, বন্দনা করি মাগো মা মনসার চরণে। জয় জয় মা মনসা।
তারপরে বন্দনা করি মহাদেবের চরণে, তারপরে বন্দনা করি মহাদেবের চরণে। জয় জয় মা মনসা,
জয় বিষহরি গো, বন্দনা করি মাগো মা মনসার চরণে। জয় জয় মা মনসা।
তারপরে বন্দনা করি ভগবতীর চরণে, তারপরে বন্দনা করি ভগবতীর চরণে। জয় জয় মা মনসা,
জয় বিষহরি গো, বন্দনা করি মাগো মা মনসার চরণে। জয় জয় মা মনসা।
তারপরে বন্দনা করি মা কালীর চরণে, তারপরে বন্দনা করি মা কালীর চরণে। জয় জয় মা মনসা।
জয় বিষহরি গো, বন্দনা করি মাগো মা মনসার চরণে। জয় জয় মা মনসা।
ও মা, মাগো আতাল বন্দন পাতাল বন্দন বন্দনা করলাম আমি গুরুদেবের চরণে। জয় জয় মা মনসা।
জয় বিশ্ব হরি গো বন্দনা করি মাগো মা মনসার চরণে। জয় জয় মা মনসা।
তারপরে বন্দনা করি তেত্রিশ কোটি দেবতা, তারপরে বন্দনা করি তেত্রিশ কোটি দেবতা।
জয় জয় মা মনসা জয় বিশ্ব হরি গো বন্দনা করি মাগো মা মনসার চরণে। জয় জয় মা মনসা জয় বিশ্ব হরি গো বন্দনা করি মাগো মা মনসার চরণে। জয় জয় মা মনসা।
গ বিভাগের পুরস্কার প্রদানে যিনি সহযোগিতা করছেন, আমরা এরপর পুরস্কার তুলে দেব ক্রমিক নাম্বার এক, ক্রমিক নাম্বার এক বাঁশের তৈরি রথ, সেকেন্ড পুরস্কার, সেকেন্ড পুরস্কার ক বিভাগ এ, গ্রুপ এ, ক বিভাগে ক্রমিক নাম্বার এক, নাম্বার ওয়ান, হ্যাঁ স্ট্যান্ড ফ্যান। ক্রমিক নাম্বার সাত তৃতীয়, ক্রমিক নাম্বার সাত আছেন, ক্রমিক নাম্বার সাত চলে আসুন। তারপর প্রস্তুত থাকবেন খ বিভাগে ক্রমিক নাম্বার নয়, ক্রমিক নাম্বার দশ এবং ক্রমিক নাম্বার আট। তাহলে ম্যাডাম একসঙ্গে চলে আসুন, ধরুন ধরুন এটা হাত লাগান। ধন্যবাদ, ধন্যবাদ। এরপর আমরা খ বিভাগে ফিরে যাচ্ছি, ক্রমিক নাম্বার নয়, ক্রমিক নাম্বার নয় পুরস্কার তুলে দিচ্ছেন মাননীয় রবিপদ মাইতি, সেই সঙ্গে আমাদের অন্যান্য অতিথিবর্গ সবাই একটু হাত লাগিয়ে দিন। ক্রমিক নাম্বার নয় তুলে দিন। এরপর ক্রমিক নাম্বার দশ বাঁশের ছিলা দিয়ে তৈরি, ক্রমিক নাম্বার দশ মঞ্চে আসুন, ক্রমিক নাম্বার দশ, ক্রমিক নাম্বার দশ মঞ্চে আসুন। খ বিভাগের ক্রমিক নাম্বার দশ, ক্রমিক নাম্বার দশ। এরপর ক্রমিক নাম্বার আট আসুন, ক্রমিক নাম্বার আট, ক্রমিক নাম্বার আট ভেলভেটে তৈরি রথ, ভেলভেটে তৈরি রথ, ক্রমিক নাম্বার আট। শক্তিপদ দাস মহোদয়, হিমাংশু বেরা তারা উপহার তুলে দিচ্ছেন। ধন্যবাদ। করতালি দেবেন, আমি হাতের তালি কিন্তু পাচ্ছি না। আপনাদের বাড়ির ছেলে মেয়ে তারাই করেছে, আর করতালি আমাদের অতিথি বর্গকে দিতে হচ্ছে যে আপনার বাড়ির ছেলে এটা পেয়েছে, আমরা হাততালি দিচ্ছি, আপনারাই তো হাততালি দেবেন। এরপর গ বিভাগ উপহার তুলে দিচ্ছেন নারায়ণ চন্দ্র বেরা মহোদয়, আমাদের সম্পাদক। হোম থিয়েটার পুরস্কার প্রদানে সহযোগিতা করেছেন কালীপদ জানা উলুমা, তিনি আর্থিকভাবে সহযোগিতা করেছেন। এরপর সেকেন্ড প্রাইজ পাচ্ছেন ক্রমিক নাম্বার একশো সতেরো, একশো সতেরো রঙিন কাগজ দিয়ে তৈরি, রঙিন কাগজ দিয়ে তৈরি দেবীপদ বেরা মহোদয়, তিনি ফ্যান উপহার দিয়েছেন, তিনি মঞ্চে রয়েছেন, তিনি তুলে দিচ্ছেন পুরস্কার। দেবীপদ বেরা, দেবীপদ বেরা, তিনি এর অর্থ ব্যয়ভার বহন করেছেন, তিনি তুলে দিচ্ছেন। ধন্যবাদ, হাতে তালি দিন। এরপর গ বিভাগের তৃতীয় পুরস্কার, তৃতীয় পুরস্কার Panda electric, Panda electric Egra Patlaika market, তারা এই উপহার দিয়েছে, তাদের সৌজন্যে নারায়ণবাবু তুলে দিচ্ছেন, নারায়ণচন্দ্র বেরা মহোদয়। এরপর আমরা লাকি ড্র করে নিচ্ছি।